আসলাম রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে আসার পরে আমরা এই যে 2 পিস মাছ উঠাই রাখলাম আমার আব্বুর জন্য। আর এই মাছটায় আমরা হচ্ছে হলুদ লবণ মাখাবো, কারণ এইটাই আমরা রান্না করব। কি দিয়ে রান্না করব গাইস? এই যে কচুরমুখী দিয়ে। এই কচুরমুখী তো আমরা রান্নাঘরে এই যে এখন আমার খালামণি লবণ দিয়ে হলুদ দিয়ে আজকে রান্না করতেছে খালামণি। This is খালামণি, this is খালামণি। খালামণি এখন এই যে লবণ লাগানো শেষ, হলুদ লাগানো শেষ। আমাদের এখানে পাখির কিচিরমিচির একটা শব্দ আছে, যে শব্দটা আপনারা এখন শুনতে পারতেছেন। তো আমাদের রান্নাঘরে পাখির যে একটা অসম্ভব সুন্দর ডাক, সেটা আপনাদেরকে ফিরিয়ে শোনাই দিতে পারি আমরা। এদিকে আমরা এই যে কড়াই চুলার উপরে দিয়ে দিচ্ছি গাইস। এবার আমরা এই যে তেল দিলাম কড়াইয়ের ভিতরে। আজকে কচুরমুখী রান্নাটা করা হবে। কচুরমুখী তো সবাই আসলে রান্না করে খায়। একবার কি হয়েছে জানেন, আমি খালা বাসায় গেছিলাম, তো সেই আমার খালামণি আমার কচুর ডাল রেঁধে খাওয়াইছিল, কচুর মুখির ডাউল। যে জীবনে একবার খাইছে তার এটা সারা জীবন মনে রাখা লাগবে। আমি জীবনে এত খাইছি এত খাইছি, তারপরও আমার সেই ডাউলের কথা আইজও লাগে আছে, সেই জিহ্বায় স্বাদ, সে স্বাদের নাই কোনো তুলনা। এভাবে হচ্ছে আপনারা পেঁয়াজ মরিচটাকে ভেজে নেবেন সুন্দর করে।
এই যে মরিচ, এই মরিচ আমরা হলুদ দেবো না তো, কাঁচা মরিচ, কাঁচা মরিচ নাই বলে
রান্ধি আমি আর আমার খালামণি, তার মধ্যে আমার আম্মু আবার এসে আমাকে সব দেখাই দিচ্ছে। কারণ হচ্ছে কাঁচামরিচ বলে নাই, আজকে আমরা শুকনো মরিচ দিয়ে রান্না করব।
ওইটাও কাঁচা মরিচ আনতো কইতে বিভিন্ন করে তো না নষ্ট
ওই কাঁচামরিচ ওটাও বিলীন করে দিচ্ছে, আমি এই বুদ্ধি দিচ্ছি অল্প। এই যে এবার এটাকে আমরা হচ্ছে একটু ইয়ে দিতেছি হলুদ কালারের জন্য, তাছাড়া কিছু না।
হ্যাঁ, লবণ পোড়াই যায়, লবণ দিলে
লবণ দিয়েছে বলে তাড়াতাড়ি পুরা হয়ে যাওয়ার জন্য, বোঝেন তাহলে স্বাদের জন্য লবণ দেয় মানুষ। আর আমার খালামণি দেয় তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য, বুঝছেন ব্যাপারটা? তো এটা আমাকে মোটামুটি কিন্তু ভাজা শেষ, আর একটু হবে আর কি। ও সকিনা গেছিস কিনা ভুইলাই আমারে, আমি এখন কিছুই করি না। কি দিয়ে ধরছো মিলিয়নটি তুমি?
সব হয়ে যাবে। পুড়িয়ে যাচ্ছে আমার।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। পেঁয়াজ উঠতে যায়, পেঁয়াজ পুড়ে যায়, আমাকে হাত টাত পুড়ে যাইতেছে গো, কি একটা দুর্ঘটনা খো।
সব হয়ে না।
ওই যে ওইটাতে ধরো না মিলিয়নটি।
এই যে পাইছি, এটা দেবো না।
এবার আমরা মাছ দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে, একটু হালকা ভেজে নিতেছি। যেই সাইজের ইলিশ মাছ, এই হলো ইলিশ মাছের সাইজ। যাই হোক, তারপরও কি আর করার, ভাবছিলাম এবার ইলিশ মাছ খাবো আমরা, মনে হয় প্রচন্ড প্রচুর ইলিশ মাছ খাবো, কিন্তু ইলিশ মাছ আগের দিন আমার আব্বু বাজারে গেছিল, একটাও পাই নাই। আজকেও একটা, আজকে ছোট ছোট করে পাইছে, তাই নিয়ে এসেছি। আও কি দিলাম। তারপর আমরা এই যে মাছগুলোর একটু হালকা ভাজাই নেবো, ভাজিয়ে নেবো আর কি। এবার এটাকে আমরা সুন্দর করে ধুয়ে নিতেছি। শেষ, এবার আমরা একটু তুলে নিলাম মাছগুলোকে, আমরা তরকারিগুলো দিয়ে দিলাম। এবার আমরা লবণ দিলাম পরিমাণ মতো। এবার আমরা হলুদও দিয়ে দেবো।
তুমি পরিমাণ মতো দাও, তোমার এটা বুঝেছো না, তুমি রান্না
কষ্ট করতে কি হবে না আমি তো বুঝতেছি না।
আর একটু দাও। সবুজ সবুজ যে কালারটা দেখতেছেন, ওখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে, বাটা কাঁচামরিচ। বৃষ্টির দিন তো কাঁচামরিচ এখন পচে যাবে, আপনারা বাইরে রেখে দেবেন, স্বাদ অক্ষুণ্ণ থাকবে, আবার একটু মানে একটা সহযোগিতা হবে, একটু সেই হবে আর কি। এমনিতে রাখলে তো কাঁচামরিচটা কেটে একটা পচে যাইতো। রান্নাঘরে যাইয়া প্রচুর টায়ার্ড হয়ে গেছি, আয়ন এনে বসে পড়ছি, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না ও জায়গা থাকা। বাবা যে পরিমাণ গরম আর সেই পরিমাণ হইতেছে আপনার মানে হাসি কাশি। আসলাম, একটু পানি দিলাম যাতে এই তরকারিটা কষানোর জন্য আসলে অল্প পরিমাণ পানি দিয়ে এখন ঢেকে রাখবো আমরা। তো চলো যাই আমরা এখন জায়গা। প্রচণ্ড টায়ার্ড, রাত নিয়ে যে বসে পড়ছে রান্না করতে করতে, রান্না করতে যেয়ে পুরা গাইমে গুমে অস্থির হয়ে গেছে রাঁধুনি। এই দেখি আমাদের রান্নাঘরের কি পরিস্থিতি। আমাদের রান্নাঘর এখন আমরা এই যে মশলা বাটি নাই যদিও, এখন আমরা ঝোলের পানি দেব। এই যে দেখছেন পানিটা শুকায় গেছে, এবার আমরা পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এবার আবার এর ভিতরে আমরা মাছও দিয়ে দেব। কড়াইটা একটু সোজা করে দিলাম, এবার মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। মাছটা একটু এখন আর বেশি জাল লাগবে না, কারণ কচুরমুখিগুলো ভালোই আছে, সিদ্ধ হয়েছে তাড়াতাড়ি। অনেক কচুরমুখী আছে সিদ্ধ হইতে চায় না জানেন, এমন এমন কচুরমুখী আছে। ব্যাস একটু নাড়া দিয়ে এখন অপেক্ষা করব। আমরা এখন মশলাটাকে বেটে নিতেছি। এই মশলা আসলে আমরা সবসময় বেটে খাই, কারণ আমরা মশলা না বেটে কোনোদিনও তরকারি রান্না করে খাই না। এই যে আমরা মশলাটাকে এখন বেটে নিতেছি, এই মশলাটা বেটে আমরা ঝোলের ভিতরে দেবো। গাইস আমরা কিন্তু সবসময় এই মশলাটা বাইটেই খাই। এবার আমরা এই যে মশলা বেটে রাখা মশলাটা ঝোলের উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই যে রান্না হয়ে গেল, আমরা জাস্ট এখন এটাকে একটুখানি বলক ওঠার পরে আমরা এই তরকারিটাকে নামাই নেবো। এই হচ্ছে আমাদের আজকের ছিল কচুরমুখী রান্না। এই কচুরমুখী রান্নাটা আপনারা কিভাবে রান্না করেন একটু জানাবেন। আমরা তো এইভাবে রান্না করে নিলাম। আর ঝোলে একটু সবসময় পাতলা করে রাখতে হয়, কারণ হচ্ছে কচুরমুখিতে এটা গাঢ় হয়ে যাবে, ঝোলটা একটু পাতলা কম থাকে আর কি। যাই হোক, এখন আমরা এই ঝোলটাকে নামাই নেবো। হয়ে গেছে রান্না করা।